এসে এ মা গো, কেমন বসে আবার টুকটুক টুক করে লেজটা নাড়াচ্ছে টুকটুক করে। কি হলো মা? কি খাচ্ছে? লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে? রেজু কি খাচ্ছে? হাতে কি আছে না মনো? হ্যাঁ, কি সব আছে হাতে না মনো? হ্যাঁ, দেখতে পেয়ে গেছিস না মনো? কেমন দেখছি দেখ না,
বসে থাকবো এরকম বসে থাক, আমি ঘুমিয়ে পড়ব।
ওটা হাতে কি আছে? ওই যে হাতে কি আছে দেখি, হাতে কি আছে দেখি।
একটু পেয়ারা।
ওই যে পেয়ারা আছে হাতে, ও লেজুটা নাড়াচ্ছে, গন্ধ পেয়েছে তো। ও মা গো, দিচ্ছে না মা? একটু দে না বাবা, একটুখানি দে আমাকে দে।
শুয়ে পড়বো।
শুয়ে পড়ছে ও দাদা, শুয়ে পড়ছে।
আহ
বদমাস আছে না মনে? তুই উঠে পড়, তুই উঠে পড়, তুই উঠে পড়, এখানে ওঠ, এখানে ওঠ, তুই উঠে পড়, উঠে পড় মনে, উঠে পড়। হ্যাঁ মনে দেখছি দেখ কেমন হালকা করে চোখটা দেখ। ও মনো, বল কেন এরকম করিস আমার সাথে? আমি একটু খেতে ভালোবাসি। আহা গো, কেমন ভাবে দেখছে, করুণ দৃষ্টিতে দেখছে। হ্যাঁ, হাতে কি আছে না মা? হ্যাঁ, হাতে কি আছে? হ্যাঁ, আহা গো, কেমন দেখছে, করুণ দৃষ্টিতে দেখছে গো। ও দে না বাবা, একটুখানি খেতে দে না আমাকে, দে না একটু, দে আমাকে, দে, মুখে দে, ওরকম করিস না দাদা। ও মা, কেমন দেখছে দেখ, ডাল ফেলে দিচ্ছে ওই দেখ ওখানে দে। বদমাস, হ্যাঁ দাদা বদমাস। হ্যাঁ দে।
নেই, ও নেই, দেখি দেখি, নেই তো কিছু, নেই কিছু, এই দেখ নেই তো কিছু,
দেখছে না, হাতের দৃষ্টিটা দেখেছিস? হ্যাঁ আছে না মনো? হ্যাঁ।
নেই, এই দেখ
ও তুই কি পিসি সরকার ম্যাজিক দেখাচ্ছিস এরকম? আমি গন্ধ কেন পাচ্ছি না আমি।
নেই,
হ্যাঁ, তুই আমাকে বোকা বানাচ্ছিস নাকি? দিচ্ছে না মা, দিচ্ছে না, ওই দেখ গন্ধ দিচ্ছে। হ্যাঁ আছে না মা, আছে, হ্যাঁ আছে, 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 হাতে আছে না মা?
নেই, নেই,
দিচ্ছে না, এই যে হাতে আছে না, ওই যে, এই যে হাতে আছে না? হ্যাঁ দিচ্ছে না। ও মা গো, জিভটা চকাচ্ছে দেখেছিস কেমন বাচ্চাদের মতো। আমি তো বাচ্চাই। ও দে একটু, দে একটু দে।
এ লোক খায় না অত। ও শিখেই ছাড়লো, আর নেই। হয়েছে হয়েছে,
ও বাবা, ওর কাছ থেকে কেউ পার পাবে না, সবাই ওকে মানে একটুখানি দিয়েও খেতে হবে।
এই
এত খেতে ভালোবাসে বাবারে।
হ্যাঁ, এবার শুয়ে পড়বে। আর খুঁজছে কিছু যে পড়েছে কিনা, না মনে পড়েনি, পড়েনি। মানে মেঝেতে নোংরা মেঝেতে মুখ দিবি না মনো। হ্যাঁ, কি যেন লক্ষ্মী মা দেখেছিস, একটু বসে একটুখানি পাপার জন্য বসেছিল দেখলি, যেই পেয়ে গেল উনি বসে পড়লো, শুয়ে পড়লো। হ্যাঁ মনোকে এরকম করিস না, এরকম আমাকে এরকম করবি না। হ্যাঁ আমি ভালো মেয়ে আমি, হ্যাঁ মা, হ্যাঁ আমার সোনা মা, কিছু চুরি করে খাই না, কিছু করি না, তাও এরকম করছিস আমার সাথে। না মা দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। হ্যাঁ হ্যাঁ দেখ না মুখটা দেখ না, দেখছি দেখ না কি সুন্দর মুখটা দেখ না। হ্যাঁ চাঁদ।